জনাব জহিরুল ইসলাম চৌধুরী, বিদ্যুৎ খাতে দুর্নীতি বললে আপনি কোন কোন দুর্নীতিকে চিহ্নিত করতে চান? সিবিএ নেতা হিসেবে আপনি দুর্নীতির বিরুদ্ধে কি অবস্থান নেন? সিবিএ নেতা হওয়া বিদ্যুৎ খাতে খুব লাভজনক কিনা?
আসলে আপনারা একটা সময়ে হয়তো এটা চিন্তা করছেন, এটা বিএনপি আমলে হয়তো চিন্তা করছেন, বিএনপি আমলেও কিন্তু আমরা দেখিনি কোনো সিবিএন নেতা দুই নম্বরি করে অনেক কিছু করছে।
হ্যাঁ হ্যাঁ
যেমন আপনি একটু আগে আমাকে বললেন যে গাড়ি ব্যবহার, এই গাড়ি ব্যবহার আওয়ামী লীগ সরকার বিধায় আপনি আজকে প্রশ্ন করতে পারছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর আগে কিন্তু বিএনপি ক্ষমতায় ছিল, কেউ প্রশ্ন করেনি। আর আমরা কখনই এককভাবে না না ভুলে গেছেন, ভুলে যাবেন তো, ভুলে যাওয়া স্বাভাবিক, কারণ ওরা যখন অনেক কিছু করছে সেখানে আপনাদের কথা নেই।
বিএনপি কবে ক্ষমতা ছিল সেটা তো আমরা ভুলেই গেছি। সেটা তো
আর আমরা কোনো সময় ব্যবহার করি, মাঝে মাঝে ব্যবহার করি, সেটা কি জন্য? এই পিডিবির স্বার্থে, এই সরকারের স্বার্থে। এই সরকারকে আপনারা আমরা না, আমি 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 আগে বলি, আমি বলি না, আমি মনে করি কি জানেন, প্রতিটা সিবিএ নেতার দুইটা করে গাড়ি দেওয়া উচিত।
না, গাড়ি ব্যাপার তো একটা রয়েছে যে সিবিএ নেতাদের না, সিবিএ নেতাদের জন্য নাকি বাংলাদেশের সিবিএ নেতারা নাকি অনেক বড় লোক, প্রচুর টাকা পয়সা। না, সেটি নিয়ম থাকলে পাঁচটা থাকলে অসুবিধা নেই।
এই জন্যই উচিত যে আপনার এই সংস্থাকে টিকায় রাখছে ওরাই, ওরাই শ্রমিক সংগঠন যারা আছে এদেরকে ওই চুরি থেকে বিরত রাখতেছে, ওই চুরি করার কোনো স্কোপ দিচ্ছে না এই সিবিএ নেতারা।
আচ্ছা, কিন্তু জহির ভাই, চুরি না করার জন্যই তো আপনি বেতন পান, মানে এটা তো আপনার।
না না, এই জন্যই তো, এই জন্যই ওদেরকে সবসময় কাউন্সিলিং করা হয় যে কোনো অবস্থায় চুরি করে না। আপনারা দেখেন ৮,০০০ শ্রমিক কর্মচারী নিয়োগ হয়েছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে, একটা রেফারেন্স দিতে পারবেন না যে কোনো সিবিএ নেতা বা কোনো কর্মকর্তা চুরি করছে বা এই ইয়ের সাথে জড়িত।
আচ্ছা,
আপনি দেখেন এর ভিতর আপনার অনেকগুলি নিয়োগ হয়েছে। আপনি আমাদের সিবিআইয়ের কথা একটু আগে বললেন যে এটা লাভজনক, লাভজনক কিনা আপনি জানতে চেয়েছেন।
লাভজনক কি না আমি জানতে চাইছি।
আসলে এটা কোনো লাভজনক না, এটা একটা নেশার মতো হয়ে যায়। যারা এই নেতৃত্ব দেয় তারা শ্রমিকের কাজ করার জন্য একটা নেশা, তার কি প্রবলেম, তার কোথায় অসুবিধা।
আচ্ছা,
দেখেন আমাদের অনেকগুলি ডিপার্টমেন্ট আছে, আমাদের এই ডিপার্টমেন্ট বলতে আমাদের ডাইরেক্টরেট আছে, যেমন একটা আছে ইএনডি, অর্থাৎ তদন্ত শৃঙ্খলা।
হুম হুম, আচ্ছা,
এরা যদি কোনো শ্রমিক কর্মচারী কর্মকর্তা কোথাও করে দুর্নীতির সাথে জড়িত থাকে, ওদেরকে দুদক যেমন আপনার তদন্ত করে ব্যবস্থা নেয়, আমাদের কিন্তু অহরহ এরকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। ছোট ছোট প্রবলেম, ছোট ছোট কেউ দুর্নীতি করতে চায়, লাইন যদি কেউ ডাইরেক্ট দেয়, এইটা কোনো অবস্থায় এটা কিন্তু স্বীকৃত না। এবং আমরা কোনো শ্রমিক নেতৃবৃন্দ কখনোই কিন্তু এটা সায় দিই না। এবং আমাদের বক্তব্য হলো যে কোনো শ্রমিক কর্মচারী যদি এর সাথে জড়িত থাকো, সাথে সাথে স্যাক করা হবে। এবং আমরা কোনো ইতিহাস নেই না, অবশ্যই নেই।
আপনি নিজেও এরকম কোনো কিছুর সাথে জড়িত নাই,
আমরা চ্যালেঞ্জ করতে পারি, আমাদের সিবিআই নেতৃবৃন্দ এই আওয়ামী লীগের সময় আমরা চ্যালেঞ্জ করতে পারি যে একটা উদাহরণ যদি দিতে পারেন আপনারা।
আপনার চ্যালেঞ্জ করেন। তাহলে মোটামুটিভাবে সিবিএ নেতৃত্ব ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, মানে আর কোনো।
না না, শোনেন, আমি একজন ন্যাশনাল টিমের প্লেয়ার, আমার আল্লাহ যা দিছে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি 75 থেকে ফার্স্ট ডিভিশন ভলিবল খেলি, ন্যাশনাল টিমে অনেক দেশে গিয়েছি, আমার আল্লাহ রহমতে চলার মতো টাকা আছে।
হ্যাঁ, হুম,
অতএব আমি কখনই ওই 2 নম্বর করতে যাব না। আর এখন যে বেতন পাই, এখন শোনেন আমি আমার কথা বলি, আমি এখন 75,000 টাকা বেতন পাই, আমি কেন চুরি করতে যাব?
চলার সম্মত টাকা থাকলেও অনেকে দুই নম্বরই করে। জি আচ্ছা,
একটা হেল্পার এখন ওভারটাইম সহ তার 50,000 টাকা বেতন হয়, একটা ড্রাইভার 40-50 হাজার টাকা বেতন পায় নতুন এই স্কেলে, এই স্কেল যে দিচ্ছে গভর্নমেন্ট, যে ওভারটাইম সহ 70,000 টাকা বেতন পায় যারা সিনিয়র।
এইটা এটা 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 ড্রাইভারের বেতন কত? এটা ড্রাইভারের বেতন কত বললে?
তো একটা ড্রাইভার যদি 70,000 টাকা বেতন পায়, সে তেল বিক্রি করবে না?
বাই গড, আমি
আমার ডাক্তাররা শুনলে এখন।
না না, হবে তো। আপনার এক একটা এই যে স্কেল, নতুন স্কেলে, যেমন আমার এখন 37,000 টাকা স্কেল, এই স্কেলে আমি 70-75 হাজার টাকা বেতন পাবো।
রাইট,
আমি কেন চুরি করতে যাবো?
আচ্ছা,
কেন আমি 2 নম্বরে করতে যাবো?
এক্সেলেন্ট।